ইতিহাস তাকে মনে রাখে Alexander the Great নামে, এক তরুণ যে শুধু সাম্রাজ্য জয় করেনি, জয় করেছিল সময়কে। কিন্তু প্রশ্ন হল, এক সাধারণ রাজপুত্র কিভাবে পরিণত হল পৃথিবীর অর্ধেকেরও বেশি ভূমির একচ্ছত্র সম্রাটে? তাকে কে বানিয়েছিল সেই আলেকজান্ডার, যার নাম শুনলে শত্রুরাও ভয়ে কাঁপত? আজকের গল্পে আমরা চলে যাব সেই উত্তাল সময়ে, যেখানে জন্ম নেয় এক কিংবদন্তির আগুন আর শুরু হয় বিশ্বজয়ের এক উত্তাল যাত্রা। ম্যাসেডোনিয়ার রাজধানী পেলায় তিনশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দের এক অদ্ভুত রাত। সাধারণ কোনো রাজকুমারের জন্ম যে এটি নয়, তার ইঙ্গিত যেন প্রকৃতি দিয়ে রেখেছিল। ঠিক সেই মুহূর্তে দূরে এফেসাস শহরে বিশ্বের সাত আশ্চর্যের একটি আর্টেমিসের মন্দির আগুনে পুড়ে ছাই হয়ে গেল। অনেকে বলল এটি অমঙ্গলের সংকেত, কিন্তু ম্যাসেডোনিয়ার জ্যোতিষীরা যেন অন্য কিছু দেখেছিলেন। তারা ঘোষণা দিলেন, আজ এমন এক সন্তানের জন্ম হল যার খ্যাতি বিশ্ব জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়বে। আলেকজান্ডারের মা অলিম্পিয়াস রহস্যময়ী, উচ্চাকাঙ্ক্ষী, নিজের সন্তানের ভাগ্যে দেবতার ছাপ দেখতেন। আর তার বাবা পরাক্রমশালী রাজা ফিলিপ দ্বিতীয়, প্রাচীন গ্রিসকে এক করতে যার মতো দৃঢ় সংকল্প আর কারও ছিল না। ফিলিপ নিজেও বুঝতেন তার ছেলের মধ্যে আছে এক অসাধারণ সম্ভাবনা। তাই জন্মের পর থেকেই শুরু হয়ে যায় তার ভবিষ্যৎ সম্রাট হিসেবে গড়ে ওঠার প্রস্তুতি, যা ছিল না রাজকীয় বিলাসিতায় ভরা কোনো কোমল শৈশব, বরং ষড়যন্ত্র, রাজনীতি এবং ক্ষমতার রুক্ষ বাস্তবতার মধ্য দিয়ে বেড়ে ওঠা এক কঠিন যাত্রা।